আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে। আজ রোববার সকালে বিশ্বের একশো পঁচিশ শহরের মধ্যে ঢাকার বায়ু ছিল সবচেয়ে দূষিত। সকাল সাড়ে আটটায় রাজধানীর বায়ুমান সূচক ছিল দুশো পঁয়ত্রিশ, যা খুবই অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত। সাপ্তাহিক ছুটির দিনগুলোতেও ঢাকার বাতাস ছিল অস্বাস্থ্যকর। আইকিউ এয়ারের তথ্য অনুযায়ী দূষিত পরিস্থিতির উন্নতির কোনো লক্ষণ নেই। হিমালয়ের কাছাকাছি হওয়ায় তেঁতুলিয়ার তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। রোববার সকাল নয়টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাত দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশা ও হিমেল বাতাসে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন খেটে খাওয়া মানুষ, শিশু ও বয়স্করা। দুই সপ্তাহ ধরে বাজারে তীব্র এলপিজি সংকট চলছে। বারো কেজি সিলিন্ডারের দাম বেড়ে আড়াই হাজার টাকা পর্যন্ত হলেও অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না। চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় গ্যাস স্টেশনগুলো সংকটে পড়েছে। রান্না ও পরিবহন উভয় খাতে বেড়েছে ভোগান্তি। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে শপথ নিয়েছেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরে স্থানীয় সময় নয় জানুয়ারি শপথ গ্রহণ করেন তিনি। বাংলাদেশে ফিরে কাজ করতে পেরে আনন্দ প্রকাশ করেন নতুন রাষ্ট্রদূত। দ্বিপক্ষীয় সম্পর্ক আরও দৃঢ় করার প্রত্যয় জানান তিনি। ইসলামী সহযোগিতা সংস্থার সদস্য দেশগুলোর সার্বভৌমত্ব প্রশ্নে কোনো আপোষ নয় বলে জানিয়েছে বাংলাদেশ। সৌদি আরবের জেদ্দায় ওআইসির বিশেষ অধিবেশনে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি ইসরায়েলের একতরফা স্বীকৃতির নিন্দা জানান। একই সঙ্গে সোমালিয়ার সার্বভৌমত্বের প্রতি পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেন। BNP নতুন web app mass my policy চালু করেছে। এটি একটি ইন্টারঅ্যাক্টিভ সোয়াইপ ভিত্তিক পলিসি প্ল্যাটফর্ম। এখানে দলটির বিভিন্ন নীতির বিষয়ে মতামত জানাতে পারবেন ব্যবহারকারীরা। তরুণ এ ও সাধারণ জনগণকে নীতি নির্ধারণের যুক্ত করাই এ উদ্যোগের লক্ষ্য। BNP র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, একটি চক্র নির্বাচন বানচালের চেষ্টা করছে, তবে কোনো ষড়যন্ত্রকে প্রশ্রয় দেওয়া হবে না বলে তিনি হুঁশিয়ারি দেন। BNP নির্বাচনে জয়ী হবে বলেও দাবি করেন তিনি। নেতাকর্মীদের উস্কানিতে পা না দেওয়ার আহ্বান জানান। সাংবাদিকদের সঙ্গে এক অনুষ্ঠানে মাননীয় সম্বোধন ব্যবহার না করার অনুরোধ জানিয়েছেন BNP র চেয়ারম্যান তারেক রহমান। এ সময় পায়ে হাত দেওয়ার ঘটনাতেও তিনি প্রকাশ্যে অস্বস্তি জানান। তার এই আচরণ রাজনৈতিক শিষ্টাচারের ব্যতিক্রম দৃষ্টান্ত হিসেবে বিবেচনা করা হচ্ছে। গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, হ্যাঁ ভোট মানে ন্যায়ভিত্তিক রাষ্ট্রের পক্ষে অবস্থান। এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ বাংলাদেশ গঠনে সহায়ক হবে বলে উল্লেখ করেন তিনি। ফেসবুক পোস্টে সবাইকে অংশগ্রহণের আহ্বান জানান তিনি। সুনামগঞ্জ পাঁচ আসন থেকে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন BNP র কেন্দ্রীয় সদস্য মিজানুর রহমান চৌধুরী। দলীয় চেয়ারম্যান তারেক রহমানের অনুরোধে তিনি মনোনয়ন প্রত্যাহার করেন। এর আগে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছিলেন। দল ও দেশের স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়ার কথা জানান তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পাবনা এক ও পাবনা দুই আসনের ভোট স্থগিত করেছে নির্বাচন কমিশন। আপিল বিভাগের আদেশের প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দুই আসনে নির্বাচন বন্ধ থাকবে। এ নিয়ে ইসির আগের বক্তব্যের সঙ্গে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে।
নতুন রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তোলার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, আবারও নতুন করে চেষ্টা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পলিসি ভিত্তিক ও বিকল্প রাজনৈতিক শক্তি গঠনের উপর জোর দেন তিনি। আগ্রহীদের যোগাযোগের আহ্বান জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।